সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং হাট নিউজ 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে ফ্রিজিয়ান, ক্রস, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন জাতের গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী গাই বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী গাই বাছুরের দরদাম। আর তার সাথে বলতে চাই, হাট নিউজ 24 চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব গাই বাছুরের দরদাম। আমাদের সামনে যে গাই গরুগুলো রয়েছে সেই গাই গরুগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন বা আমি যেন এভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে এই গাই বাছুর, বকনা বাছুর সম্পর্কে প্রতিবেদন তুলে ধরতে পারি। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে গাই বাছুরটি রয়েছে এই গাই বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। তার আগে আমরা দেখব গাই গরুর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বা একটি গাই গরু যখন আপনি ক্রয় করবেন খামার জন্য তার আগে আপনারা সে গাই গরুর বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন, সে সুস্থ আছে কিনা এবং বডি ফিটনেস ভালো আছে কিনা বা রোগমুক্ত আছে কিনা। সুন্দর একটি গাই বাছুর দেখতেছি, দুধের পানা অনেক বড়, দুধের পানা অনেক বড় রয়েছে। খুব সুন্দর একটি গাই বাছুর দেখতেছি আমরা। পিছনটা দেখতেছি, পিছনে যে দুধের পানা অনেক বড়। আচ্ছা আচ্ছা, এবারে আমরা ভাইয়ের কাছে দামটা জানবো, উনি কীরকম দাম চাচ্ছেন আজকে। অনেক বড় একটি গাই গরু। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কয়টা গাই গরু নিয়ে আসছেন? একটাই না? একটা গাই গরু উনি নিয়ে আসছেন, খুব সুন্দর। ভাই এটা কি জাতের ভাইয়া?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন?
জুবেন
জুয়ান, জুয়ান বয়স। এর কি বাছুর আছে? ও বাছুর নাই না? বাছুর নাই। গাব আছে কি? গাবও নাই। আচ্ছা আচ্ছা, উনি বাছুর ছাড়া এই গাড়িটি নিয়ে এসেছেন। তো ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
1,80,000।
1,80,000। 1,80,000 টাকা ভাই দাম চেয়েছে। তো কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
কয় নাই এলাম দাম।
এখনো দাম দেয়নি? তাই ভাই বলেছে এখনো দাম দেয়নি।
বড় গরু তো, গরুটা অনেক বড়, এই জন্য কাস্টমার খুব কম।
বড় গরু কাস্টমার খুব কম হয়,
বড় গরু কাস্টমার একটু কম থাকে। যারা যারা বড় গরু নেয় তারা তারা হয়তো আজকে বাজারে আসে নাই, হয়তো হাট তো একটু আগে শুরু হলো, হয়তো আসতে পারে, একটু দেখতেছে।
সময় আছে,
হ্যাঁ, এখনো সময় আছে, আসবে আর কি ইনশাল্লাহ, হয়তো বিক্রি হতে পারে ইনশাল্লাহ।
আসবে, বিক্রি হবে। তাই খুব সুন্দর। ভাই দুধ কীরকম আসে?
দুধ তো মোটামুটি ভাই, আমার ভাই মোটামুটি ভালো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কতগুলো দুধ আসে ভাই গাড়িটা?
দুধ টুধ নাই ভাই এই সময়, ওলা সারান তো তোমার।
আচ্ছা আচ্ছা, ভাই বলতে পারতেছেন না। তো যাই হোক, আমরা অন্য একটি গাই গরুর প্রতিবেদন দেখব। আমাদের সামনে যে গাই গরুটি রয়েছে, এই গাই গরুটির সম্পর্কে জানবো। তার সঙ্গে একটি বাছুরও রয়েছে, খুব সুন্দর বাছুর রয়েছে। প্রিন্ট খুব সুন্দর হচ্ছে, কালারও খুব ভালো, আর গরুটির বৈশিষ্ট্য খুব সুন্দর রয়েছে। দুধের পানা অনেক বড় রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দুধের পানা অনেক বড় বড়, প্রিন্ট খুব সুন্দর রয়েছে। পিছন সাইড দেখাচ্ছি, দেখে নিন, পিছন সাইডটা খুব সুন্দর হচ্ছে। গরুটি হয়তো দেখা যাচ্ছে যে আদর যত্ন হয়তো একটু কম হওয়ার কারণে হয়তো গাভীটা একটু শুকিয়ে গেছে। তো যাই হোক, তারপর আমরা দরদাম দেখবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকে বাজারে। ভাই এটা কি জাতের ভাইয়া? কি জাতের গরু?
ফ্রিজিয়ান জাত ভাই, ফ্রিজিয়ান জাত।
ফ্রীজিয়ান। ফ্রীজিয়ান। বয়স কেমন? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত বয়স। আর বাছুরটা কি জাতের বাছুর?
বাছুর জার্সি বাছুর, ফ্রিজিয়ান জার্সি।
জার্সি। ভাই বলছে জার্সি। এটা কি বকনা বাছুর?
হ্যাঁ, বকনা বাছুর।
বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন?
হ্যাঁ, বয়স 800 8-10 দিন।
মাত্র 8 থেকে 10 দিন বয়স। 8 থেকে 10 দিন বয়স। আর গাইটার বয়স কত বললেন?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত বয়স। দুধ কীরকম আসে?
দুধ 15 লিটার এসেছে দুই বেলা।
15 লিটার। দুই বেলা? দুই বেলা। সকালবেলা কতগুলো হয়?
সকালে 12 হয়,
12। আর বিকেল টাইম?
বিকেলে 4।
বিকেল 4। 12 আর 4 16, 16 লিটার আসে। তো দাম কেমন চাচ্ছেন?
দাম তো 200 চাইছে।
2 লক্ষ।
হ্যাঁ, দাম দিয়েছে 1,80,000।
আর দাম দিচ্ছে কত? 1,80,000 টাকা। ভাই বলছে 1,80,000 টাকা দাম।
আর শুনে আসুক।
আচ্ছা, এদিকে আরও দেখা যাচ্ছে বেশ অনেকগুলো গাভী রয়েছে, গাই বাছুর। আচ্ছা, এই গাই বাছুরগুলো সম্পর্কে জানবো। কালো রঙের গাই গরু রয়েছে। ভাইয়া আপনার এটা কি জাতের ভাইয়া? ক্রস না? বয়স কেমন? 6 দাঁত বয়স। আর বাছুরটার বয়স কতদিন?
বাচ্চা, জার্সি বাচ্চা,
জার্সি বাচ্চা, মাত্র 5 দিন, মাত্র 5 দিন বাছুরটির বয়স, ষাঁড় বাছুর।
5 দিন বয়স,
আচ্ছা, গাভীটি কয় দাঁত বললেন?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দুধ কীরকম আসে ভাইয়া?
দুধ বর্তমান 12-13 নামছে দুই টাইম।
12, দুই টাইম 12 কেজি বা 12 লিটার দুধের পান আমি দেখাচ্ছি। তো কীরকম দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,45,000,
1,45,000। আর দাম দিচ্ছে কত?
15-20 পর্যন্ত বলছে।
1,15,000 থেকে 20, 1,15,000 থেকে 20 হাজার টাকা দাম দিচ্ছে।
কারো যদি ভালো গরু লাগে, আর খামারে গরু আছে 30-35 টাকা।
তাই ভাইয়ের খামার আছে?
জি ভাই, গোদা বললি।
তাই খামার কোথা ভাইয়া? বোদা ভুল্লিতে। তাই বোদা ভুল্লিতে ভাইয়ের খামার রয়েছে।
কারো যদি ভালো গরু লাগে মনে দুধের পাবি, বর্তমান 35টা আছে, গাভী আর গাই সহ।
তাই খামারে কতগুলো গাই আছে? 35টা। সব গাই গরু? সব গাই গরু?
গাভী আছে, গাই আছে মনে করেন 20টার মতো।
তাই সব গাই গরু আছে। আচ্ছা, কি কি জাতের গরু আছে খামারে?
আমাদের এখানে করস থেকে একবার হলস্টেইন ফ্রিজিয়ান পর্যন্ত পাবেন।
ক্রস থেকে শুরু করে হলস্টিয়ান, ফ্রিজিয়ান সব আছে।
10-12 থেকে শুরু করে 30-35 কেজি দুধের পর্যন্ত গরু আছে।
30 থেকে 35 লিটার পর্যন্ত আসে। বাহ, খুব অনেক গাই গরু ভাইয়ের খামারে, তাই সেরকম আছে।
যেমন জাতের গাই পাবে।
তাই খুব সুন্দর। সম্মানিত দর্শক, ভাই বলেছে যে ওনার খামারে উন্নত মানের গাভী আছে, যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে উনি দেবেন বা বিক্রি করবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, একটা জিনিস বলতে আমি বুঝতেছি না, সেটা হলো গাভীটি যে ফোঁটা ফোঁটা কি রয়েছে, বসন্তর কারণ না?
এটা বসন্ত হয়েছে,
হ্যাঁ, ভাই খুব সুন্দর বলেছে, ভাই খুব সঠিক কথা বলেছে যে গাই গরুটি কিছুদিন আগে বসন্ত হয়েছে, বা বসন্ত হওয়ার কারণে অনেক গায়ের পশম উঠে গেছে, আবার পশম গজানো শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা আর কি একবারে সর্বনিম্ন গরু। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, কারো যদি ভালো গরু লাগে আসতে যোগাযোগ করতে পারবে।
তাই সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব ফ্রিজিয়ান, হলস্টেইন ক্রস সহ গাই গরু বাজার। এদিকে রয়েছে আরও সুন্দর সুন্দর গাভী রয়েছে, সুন্দর সুন্দর গাভী রয়েছে এদিকে, অনেক উঁচা লম্বা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন, খামার উপযোগী, খামার জন্য পারফেক্ট। যারা গাভী খুঁজতেছেন তারা চলে আসবেন এই বসুনিয়া হাটে। আর তার সাথে বলতে চাই, হাট নিউজ 24 চ্যানেলটি পাশে থাকবেন সবাই। আর প্রতিনিয়ত আপনারা বকনা বাছুর এবং গাই গরুর প্রতিবেদন আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন এই চ্যানেলটিতে, আপনারা অবশ্যই উপভোগ করবেন। আচ্ছা, এই গাভীটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের? এটা
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না? অস্ট্রেলিয়া জাতের গাভী, খুব সুন্দর কালার। বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত। বাছুর কোনটা? ও বাছুর ওদিকে আছে না?
হ্যাঁ,
আড়িয়া বাছুর, আড়িয়া বাছুর, 4 দাঁত বয়স। বাছুরের বয়স কতদিন?
6 দিন।
মাত্র মাত্র 6 দিন।
6 দিন।
ওই যে সাদাটা, মাত্র 6 দিন বয়স। দাম কেমন চাচ্ছেন?
250।
250, মানে 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ঠিক আছে, 80 90।
80 থেকে 90, 1,80,000 থেকে 90,000 টাকা দাম দিয়েছে। দুধ কীরকম আসে ভাইয়া?
13 লিটার।
13 লিটার। দুই টাইম? দুই টাইম 13 লিটার দুধ আসে গাভীটির। তো আপনি কীরকম হলে ছাড়বেন?
230 20 এইরকমই।
2,20,000 টাকা ওনার টার্গেট গাভীটি। বয়স কত? 4 দাঁত। বয়স হলো মাত্র 4 দাঁত গাভীটি। আচ্ছা, দুধ দোয়াইতে কোনো সমস্যা হয় কি? কোনো সমস্যা হয় না। খুব সুন্দর গাভী, অনেক বড়, অনেক বড় একটি গাভী। সম্মানিত দর্শক, এক ভাই দাম দিয়েছেন, উনি সঙ্গে আছেন, কীরকম দাম দিয়েছে সব জানি না, জানার চেষ্টা করতেছি। বড় ভাই কীরকম দাম দিয়েছেন এটা?
কোনটা এটা?
হ্যাঁ,
90 পর্যন্ত চলছে।
1,90,000, 1,90,000 টাকা ভাই দাম দিয়েছে। হ্যাঁ, 1,90,000 টাকা এই ভাই দাম দিয়েছে, তবু উনি দিচ্ছেন না। তো সঙ্গে থাকুন, এই ধরনের গাই বাছুর যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন এই বসুনিয়া হাটে। এখানে যে কালো রঙের গাভীটি দেখা যাচ্ছে, গাভীটি ক্রস, আর এদিকে আরেকটি রয়েছে। আমি দেখাচ্ছি, চতুর্থ দেখাচ্ছি গাভীগুলোকে, দেখে নিন আজকের বাজার। বড় ভাই, আপনার এটা কি জাতের? এটা
মালিক আছে গাড়ি,
এটা হলো ফ্রিজিয়ান জাতের গাভী। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাভীটি রয়েছে, আর যে ভাই ইতিপূর্বে উনি আমাদের সঙ্গে কথা বললেন, ওই ভাইয়ের খামার হচ্ছে, খামারে বেশ কিছু গাভী রয়েছে, উনি হয়তো বিক্রি করবেন। তো ভাইয়ের নাম্বারটা দিচ্ছি, আর ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যাচ্ছে ভাইয়ের কাছে। বড় ভাই, আপনার পরিচয়টা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ফারমান ইসলাম।
তাই, বাসা কোথায়?
বাসা ঠাকুরগাঁয়, হ্যাঁ, মিন সদরে।
ঠাকুরগাঁ না, মেন সদরে। তাই তো আপনার খামারে কতগুলো গাভী আছে?
আমার খামারে এক খামারে আছে 35টা।
এক সব গাভী?
হ্যাঁ, সব গাভী।
সব গাভী। কি কি জাতের গাভী আছে?
এখানে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, বিভিন্ন কোয়ালিটির গাভী।
বিভিন্ন কোয়ালিটির গাভী আছে।
এটা সর্বনিম্ন।
তাই
এটা নিম্ন, এটা 15 লিটার দুধের গাভী, এই জন্য হাটে আনছি।
তাই
আমার খামারে সর্বনিম্ন 20 লিটার থেকে শুরু করে 40 লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
40 লিটার পর্যন্ত। তাই ভাই, মানে যে কথাটা বলেছে যে আসলে অসাধারণ, তাহলে ওনার খামারটি। তো সঙ্গে থাকুন, আমরা ভাইয়ের নাম্বারটা আবার জানবো। ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
01773647226।
এই নাম্বারে।
হ্যাঁ, এই নাম্বারে চাইলে ইমো আছে, আপনারা ইমোতেও যোগাযোগ করতে পারেন।
তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা সম্মানিত দর্শক, আজকের যে বসুনিহাটের যে আম কালেকশন, উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ গাই গরু, আমি এই গাই গরু সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এতক্ষণ ধরে। আর আমাদের সামনে এখানে আরেকটি গাই গরু রয়েছে, এটি সম্পর্কে জানবো। ভাই, আপনার এটা বয়স কেমন ভাইয়া?
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত না?
6 দাঁত।
6 দাঁত। কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে
ক্রস। ক্রস না? 6 দাঁত বয়স। বাছুরটার বয়স কতদিন?
6 দিন,
মাত্র 6 দিন। মাত্র 6 দিন বয়স। মায়ের বয়স হলো 6 দাঁত। দুধ কীরকম আসে?
7,
7 লিটার। 7 লিটার দুধ আসে। দাম কেমন চাচ্ছেন?
1,30,000,
1,30,000। আর দাম দিচ্ছে কত?
15, 10।
10 লিটার। 10 লিটার দুই বেলা? দুই বেলা। দাম কেমন চাচ্ছেন আজকে?
দাম 1,35,000,
1,35,000। আর দাম দিচ্ছে কত?
1,10,000, 15,
1,10,000-15 দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
20 হলে ছাড়বো।
20। 1,20,000 টাকা ভাইয়ের টার্গেট। আচ্ছা, এবার আমরা বৈশিষ্ট্যটা দেখবো এই গাভীটির। বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর বৈশিষ্ট্য। ক্রস জাতের গাভী, দুধের পানা অনেক বড় দেখা যাচ্ছে। উনি 10 লিটার টার্গেট দিচ্ছে, 10 লিটার দুধের টার্গেট দিচ্ছে, 10 লিটার আসবে। আচ্ছা, 8 লিটার কিন্তু ভুল নেই, 8 লিটার দুধ দুই টাইম চলে আসবে। তো সব মিলে আজকে বাজারে খুব সুন্দর সুন্দর গাভী বাজারে কালেকশন। সম্মানিত দর্শক, এতক্ষণ ধরে আমরা দেখলাম গাই বাছুরের দরদাম। আমাদের সামনে যে গাই গরু রয়েছে, আপনারা যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ গাই বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনি হাটে। আর তার সাথে বলতে চাই আবারও, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।